আসলে সমস্যা এলে না আমরা ভয় পেয়ে যাই, সমস্যা এলে আমরা হতাশ হয়ে আমরা টেনশন করতে থাকি, আমরা এটা ভাবতে থাকি যে হায়রে এইরকম বিপদ চলছে, কি করব, কোথায় যাব। কিন্তু এটা ভাবি না, আচ্ছা এই সমস্যায় তো পড়েছি, সমস্যা থেকে উদ্ধারের পথটা কি, এটা না ভেবে আমরা ভাবি হাইরে কি হলো রে, কত টাকা লস হলো রে, কত ক্ষতি হয়ে গেল রে, কোথায় যাব। প্রিয় বন্ধুগণ, জীবনে সমস্যা থাকবে, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই জীবন। দুঃখ, কষ্ট বা সমস্যা, বিপদ এসব এলে না হতাশ হবেন না, বরং আগে রাস্তাটা খুঁজুন যে এই দুঃখটাকে ঠেলে, এই দুঃখটাকে দূরে সরিয়ে দিয়ে কিভাবে সুখটাকে আদায় করা যায় হাসি মুখে। যত বেশি আপনি এই বিপদ, এই সমস্যা, এই দুঃখকে ভয় পাবেন, তত বেশি এই সমস্যাগুলো না আষ্টে পৃষ্ঠে আপনাকে ঘিরে বসবে। দেখবেন হয়তো আপনি মানসিক একটা টেনশন, মানে মনের মধ্যে একটা কোনো চাপা টেনশন রয়েছে, যেটা আপনি মুখ ফুটে বলতে পারছেন না। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে বা আপনার প্রিয়জন আপনাকে এমন কিছু বলেছে যে সত্যি আপনি কষ্ট পাচ্ছেন খুব। এবার আপনি গেলেন বন্ধু মহলে, ভাবলেন বন্ধুদের সাথে একটু আড্ডা দিলে মনে হয় মনটা হালকা হবে। বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে দেখবেন সেখানেও আপনি জড়িয়ে পড়েছেন তর্কে। আবার ভাবছেন বন্ধু টন্ধু বাদ দিয়ে দিই, আমি চলে যাই আমার অফিসে চলে যাই, কাজের মধ্যে থাকলে ভালো থাকবো। গেলেন অফিসেও দেখবেন বসের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছেন, কলিগদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছেন। বাস্তব এটাই ভাই, সমস্যা কখনো একা আসে না, আরও কিছু সমস্যাকে সাথে করে নিয়ে আসে। তাই সমস্যাকে না চেপে রাখবেন না বা ভয় পেয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। সমস্যা হয়েছে তো সেই সমস্যাটাকে উদ্ঘাটন করে সমস্যার সমাধানের চেষ্টা করুন, যে এই সমস্যাটা সমাধান করা যাবে কিভাবে, ঠান্ডা মাথায় ভাবুন। হ্যাঁ, প্রয়োজনে পরিবারের সাথে কথা বলুন যে সমস্যাটা কীভাবে দূর করা যায়, সবাই বসে আলোচনা করুন, বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করতে পারেন। কিন্তু এই যে মাথার মধ্যে চেপে রেখেছেন, একা একা ভাবছেন, এটাই কিন্তু পরবর্তীকালে অনেক সমস্যায় ফেলবে আপনাকে, অনেক সমস্যায় ফেলবে। একটা কথা আছে না, একা বোকা। হ্যাঁ, কেন টেনশন করছেন? মনের মধ্যে যেসব চিন্তাগুলো মানে ভাসছে আর কি, বের করে আনুন। আপনার যে প্রিয়জন বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আলোচনা করুন। হ্যাঁ, ডিসকাস করুন না, আপনাকে এটা বলছি না যে যে যেটা বলছে সবকিছু মেনে নিন। দেখবেন প্রত্যেকের মধ্যে ভালো বুদ্ধিও থাকে, খারাপ বুদ্ধিও থাকে, সুমন থাকে, কুমন থাকে। এবার যখন কোনো একটা বিষয় আপনি আলোচনা করবেন, একটা না একটা বিষয় তো পয়েন্ট পাবেন, সেটা হয়তো আপনার কাজে লাগতে পারে। তাই আলোচনা করুন। এরকম মনের মধ্যে চেপে রেখে চাপা টেনশন করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।